হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। সো আজকে কিন্তু আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি অরিজিনাল ইন্ডিয়ান শালিকা ব্র্যান্ডের একটা চমৎকার কালেকশন মেয়ে যাবেন। ভলিউম 5 থাকছে, একদম চমৎকার একটা ক্যাটালগ থাকছে। আমরা কথা বাড়াবো না, কথা না বাড়িয়ে কিন্তু চলে যাব। এই যে দেখুন, এটা কিন্তু মিনি পিকচার থাকছে, 6টা ডিজাইন 6টা কালার, কোনোটার সাথে কোনোটা কম্পেয়ার করতে পারবেন না, প্রত্যেকটা ডিফারেন্ট থাকবে কিন্তু। এখান থেকে স্ক্রিনশট নেবেন, আমি প্রত্যেকটা ড্রেস কিন্তু দেখিয়ে দেবো আপনাদেরকে। এই তো ফার্স্ট ওয়ান আমরা যেটা দেখাবো, খুব চমৎকার একটা কালার দিয়ে স্টার্ট করবো, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। যারা কটন পরতে চান, ভালো কোয়ালিটিফুল কালেকশন, ঠিক আছে, তো তারা কিন্তু নিতে পারবেন, খুবই চমৎকার কালেকশন পাবেন। একদম অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট দেখাবো আজকে, সুপার কালেকশন। দেখেন লাক্সারি কটনের মধ্যে দেখবেন খুব সুন্দরভাবে লাক্সারি প্রিন্ট থাকছে, কিন্তু অল ওভার কিন্তু কাজ করা। দেখেন খুব সুন্দরভাবে একদম নিখুঁতভাবে এটা ওয়ার্ক কম্বিনেশনটা রয়েছে। দেখেন সুপার একটা কালেকশন কিন্তু। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ব্যাক পোর্শন, আর নিচে হচ্ছে স্লিপসের পোর্শন। দেখেন ফুল স্লিপ। অনেকে চান, অনেকে হেলদি পান, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে। পর্যাপ্ত পরিমাণে কাপড় থাকছে, আপনারা খেয়াল করলে কিন্তু বুঝতে পারবেন। দেখেন সুপার ডুপার কিন্তু হিউজ কাপড়। আপনি যখন বানাবেন আপনার কাপড় কিন্তু থেকে যাবে, হিউজ কাপড় থাকছে কিন্তু, আবারও বলছি। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, একদম স্মুথ কটনের মধ্যে পেয়ে যাবেন। আর এটার যে দুপাট্টাটা পাচ্ছেন কটনের মধ্যে পাবেন, একদম চমৎকার একটা দুপাট্টা দেখেন আপনারা। আর এটা হচ্ছে নামাজি দুপাট্টা, আর দুই সাইডে কিন্তু কাজ পাবেন খুব হেভি ভাবে, আর মাঝখানে কিন্তু গুছিয়ে গুছিয়ে কিন্তু এরকম একটা ওয়ার্ক রয়েছে খুব সুন্দর সুন্দর ভাবে কিন্তু। হ্যাঁ, স্ক্রিনশটটা নিয়ে রাখবেন, প্রত্যেকটা ড্রেস খুব সুন্দরভাবে ক্লিয়ার স্ক্রিনশট নেবেন। তো আমরা এখন চলে যাব সেকেন্ড কালার আর সেকেন্ড ডিজাইনে চলে যাব। আর শুরুতে বলে রাখতে চাই আপনাদেরকে, আমাদের শপটা হচ্ছে সম্পূর্ণ একটি পাইকারি শপ। যারা ব্যবসা করতে চান, যাদের শপ আছে, যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি বেচে নিয়ে রাখবেন, ঠিক আছে। আর যারা খুচরা নেবেন, আমরা ভিডিওতে একেবারে রিজনেবল একটা প্রাইস দিয়ে দিব, একদম রিজনেবল প্রাইস পাবেন খুচরা মূল্য, ঠিক আছে। খুবই চমৎকার, আপনারা দেখেন, আবারও বলছি পর্যাপ্ত পরিমাণে কাপড় থাকছে কিন্তু, হিউজ কাপড়, অল ওভার কাজ করা। এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়, কটনের মধ্যে পাবেন, খুবই আরামদায়ক, গরমের জন্য কিন্তু একদম বেস্ট কালেকশন থাকছে কিন্তু। আর এটার যে দুপাট্টাটা পাবেন, প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন। এই যে দেখুন, আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড়, নামাজি দুপাট্টা পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। দুই সাইডে খুব সুন্দরভাবে কাজের গেটআপ থাকছে, মাঝখানে কিন্তু গুছিয়ে গুছিয়ে ওয়ার্ক কম্বিনেশন, আর প্রিন্ট হচ্ছে লাক্সারি প্রিন্টের মধ্যে রয়েছে, ডিজিটাল প্রিন্ট, খুব চমৎকার একটা কালেকশন। স্ক্রিনশট খুব সুন্দরভাবে নিয়ে রাখবেন। আর যারা ঢাকাতে আছেন, ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু নিতে পারবেন। স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার দেওয়া থাকছে, দুটি নাম্বার কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ থাকছে। তো আপনারা যে ডিজাইন নেবেন বা যে কালারটা নেবেন, খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলেই হবে। আমরাই যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দেবো। দেখেন অল ওভার কাজ করা কিন্তু, ঠিক আছে। আর এটা ব্যাক পার্টটা কিন্তু সিমিলার থাকছে, এই যে দেখুন, এই কারণে ব্যাক পার্টে আর যাচ্ছি না আমরা। এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্রত্যেকটার সাথে কিন্তু মিনি পিকচার থাকছে কিন্তু দেখেন, এই যেখানে কিন্তু কাট করে দেওয়া হয়েছে, খুব সুন্দরভাবে কিভাবে বানাতে হবে মিনি পিকচার দেখে কিন্তু বানিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে দুপাট্টা, অনেক বড় দুপাট্টা, নামাজি দুপাট্টা, দেখেন লাক্সারি কটনের মধ্যে পাবেন এগুলা, ঠিক আছে? যারা একটু ভালো কোয়ালিটিফুল ড্রেস চান যে ভাইয়া কটনে কি আছে আপনাদের কাছে, তো আমরা ট্রাই করি প্রত্যেকটা ড্রেসের আপডেট দেওয়ার জন্য আপনাদেরকে। সো এখন দেখবো এই কালারটা সি গ্রিন কালার, এটা কিন্তু 6 পিসের সেট। যারা ব্যবসার জন্য নেবেন 6 পিস সেট ধরে কিন্তু নিলে আপনি পাইকারি প্রাইসটা নিতে পারবেন। আর যারা খুচরা নেবেন একদম রিজনেবল একটা প্রাইসে নিতে পারবেন, আমরা খুচরা প্রাইসও দিব। এই যে দেখুন, দেখুন এটা হচ্ছে আরেকটা সি গ্রিন কালার, চমৎকার একটা কম্বিনেশন, অল ওভার কাজ করা, দেখেন আপনারা একেবারে নিখুঁত ভাবে। আর এটা ব্যাক পার্টটা কিন্তু সিমিলার থাকছে, আর আমরা ব্যাক পার্টে যাচ্ছি না। প্যান্টের কাপড় দেখেন একদম স্মুথ কটনের মধ্যে পাবেন। প্রত্যেকটা ড্রেসই খুবই সুন্দর, 6টা ডিজাইন 6টা কালারই সুন্দর। এটা হচ্ছে দুপাট্টা, দেখেন অনেক বড় নামাজি দুপাট্টা। আমি আবারও দেখাই আপনাদেরকে, যারা বড় ওড়না খুঁজে থাকেন, আপুরা আছেন আন্টিরা আছেন, নিয়ে রাখবেন, চমৎকার কালেকশন থাকছে। সো আমরা এখন দেখবো এই কালারটা, এই যে দেখুন এটা। আর প্রাইসটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে, প্রাইসটা থাকছে মাত্র 3100 টাকা। খুচরা মূল্য থাকছে 3100 টাকা, ঠিক আছে? খুচরা মূল্য 3100 টাকা। যারা ব্যবসার জন্য নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নেবেন। দেখেন কালার থেকে শুরু করে ডিজাইন থেকে শুরু করে কোনোটা ফেলতে পারবেন না, অল ওভার কিন্তু কাজ থাকছে খুব সুন্দরভাবে নিখুঁতভাবে কিন্তু দেখেন। আর পর্যাপ্ত পরিমাণে কাপড়, আপনি কাপড় বানিয়ে কিন্তু কাপড় থেকে যাবে। আর এটা ব্যাক পোর্শনটা সেম, স্লিপের কাপড়ও সেম থাকবে, প্যান্টের কাপড়। আর এটা হচ্ছে দুপাট্টা। খুচরা মূল্য থাকছে একদম রিজনেবল প্রাইসে 3100 টাকা। যারা ব্যবসার জন্য নেবেন 6 পিসের সেট নিলে কিন্তু পাইকারি প্রাইস নিতে পারবেন, 6 পিসের কিন্তু একটা সেট পাবেন। আর অনেক বড় একটা দুপাট্টা পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু নামাজি দুপাট্টা। আর সাইডে কিন্তু খুব সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ রয়েছে, আপনার স্ক্রিনশটটা খুব সুন্দরভাবে রাখবেন। তো লাস্ট ওয়ান যেটা দেখবো আমরা, একটু জাম্প টাইপের একটা কালার আছে, খুবই চমৎকার এটাও, এই যে দেখুন। আর যারা শপে আসতে চান শপে চলে আসতে পারেন, শপে এসে দেখে নিতে পারবেন, ঠিক আছে? আর যারা আসতে পারবেন না তারা অবশ্যই অনলাইনে পারচেস করতে পারবেন, ঠিক আছে? দেখেন কাজের ধরনগুলো একটু খেয়াল করেন আপনারা, খুবই চমৎকার। আর ব্যাক পার্টটা কিন্তু সিমিলার প্রিন্ট থাকছে, সেই কারণে ব্যাক পার্টে যাচ্ছি না। এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুবই আরামদায়ক স্মুথ কটনের মধ্যে রয়েছে। আর এটা হচ্ছে দুপাট্টা, দুপাট্টা কিন্তু অনেক বড় পাচ্ছেন, নামাজি দুপাট্টা পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন সুপার ডুপার কিন্তু, দেখেন সাইডের কাজগুলো দেখুন খুব চমৎকার ভাবে থাকছে কিন্তু, স্ক্রিনশটটা খুব সুন্দরভাবে নিয়ে রাখবেন। সো অরিজিনাল শালিকার কটন একটা মেটেরিয়াল দিয়েছি আপনাদেরকে মেয়ে যাবেন, প্রাইস থাকছে মাত্র 3100 টাকা। আর যারা ব্যবসার জন্য নেবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে 1-36/37, মাঝখানে গলি, ফার্স্ট দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।